আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। খাদ্য অধিদপ্তর পরীক্ষায় আসা বিগত সালে যত ম্যাথ প্রশ্ন তার আয়োজনে আজকের পর্ব হচ্ছে 5। আলোচনা করব খাদ্য অধিদপ্তরের সহকারী উপখাদ্য পরিদর্শক অফিস সহকারী কাম কম্পিউটার মুদ্রাক্ষরিক 2012। নাম্বার 1, বেতন 30% বৃদ্ধি পাওয়ায় একজন লোক 11,050 টাকা পায়, পূর্বে তার বেতন কত ছিল? মানে আমি যদি ধরি তার বেতন ছিল 100 টাকা, পূর্বে তার বেতন যদি ধরি 100 টাকা, তাহলে এখন সে 30% বৃদ্ধি পাওয়ায় কত পায়? 130 টাকা। যদি পূর্বে পায় 100 টাকা, তাহলে এখন 30% বৃদ্ধি পেয়েছে মানে 130 টাকা। তাহলে বর্তমানে 130 টাকা হলে পূর্বে কত ছিল? 100 টাকা। বর্তমানে 1 টাকা হলে পূর্বে ছিল কত? 100 বা 130। তাহলে বর্তমানে যেহেতু সে 11,050 টাকা পায়, তাহলে পূর্বে ছিল কত? 100 ইন্টু 11,050 ভাগ 130, যেটা কিনা কাটাকাটি করলে হয় 8,500। তো এটার অ্যান্সার হচ্ছে 8,500 টাকা। ওকে, নাম্বার 2, 9 3 9 27 ধারার পরের সংখ্যাটি কত? পরের সংখ্যাটি 81। কীভাবে 81 হলো? 3 দ্বারা গুণ করে, প্রত্যেকটার সাথে 3 গুণ করে, 3 3 9, 3 নং 27, 3 27 81। খুবই সিম্পল। ওকে, কোনো বাগানের দৈর্ঘ্য 20 মিটার এবং প্রস্থ 10 মিটার হলে ওই বাগানের ক্ষেত্রফল কত? খুবই সিম্পল প্রশ্ন। দৈর্ঘ্য গুণ প্রস্থ সমান সমান ক্ষেত্রফল আমরা জানি, তা 20 আর 10 গুণ করলে হয় 200। খুবই সহজ অঙ্ক। তিনটি সংখ্যার গুণফল 216, দুইটি সংখ্যা 8 এবং 9 হলে তৃতীয় সংখ্যাটি কত? 8 নং কত? 72। তাহলে তৃতীয় সংখ্যাটি কত? 3 72 কত? 216। খুবই সিম্পল, 3। ওকে, একটি ঘড়ি 612 টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হয়, ঘড়িটির ক্রয় মূল্য কত? 612 টাকায় বিক্রয় করলে 15% ক্ষতি হয়। যদি ঘড়িটির ক্রয় মূল্য ধরি 100 টাকা, তাহলে 15% বিক্রয় মূল্য, 15% ক্ষতিতে বিক্রয় মূল্য কত? 85 টাকা, 100 মাইনাস 15। তাহলে বিক্রয় মূল্য যদি 85 টাকা হয়, তাহলে ক্রয় মূল্য ধরছি কত? 100 টাকা। তাহলে বিক্রয় মূল্য 1 টাকা হলে ক্রয় মূল্য 100 ভাগ 85। বিক্রয় মূল্য কত বলছে? 612। 612 হলে ক্রয় মূল্য কত? 100 ইন্টু 612 ভাগ 85, যেটা কিনা কাটাকাটি করলে হয় 720 টাকা। 8 জন লোক একটি কাজ 12 দিনে করতে পারে, কাজটি 3 দিনে করতে হলে কতজন লোক প্রয়োজন হবে? 8 জন একটি কাজ করে 12 দিনে, তাহলে একজন আর লাগবে কতদিন? 8 12 96 দিন। যদি কাজটা 3 দিনে শেষ করতে হয় তাহলে কতজন লোক লাগবে? তাহলে এই যে 96 যে দিনটা পেলাম, এই 96কে যদি হচ্ছে আমি এই 3 দিয়ে ভাগ দেই, তাহলে আমি লোক সংখ্যা পেয়ে যাই 32। 32 3 32 হচ্ছে 96। এর অ্যান্সার হচ্ছে 32। ওকে, একটি বই 15% কমিশনে বিক্রয় করা হলো, বইটির প্রকৃত বিক্রয় মূল্য 120 টাকা হলে বইটি কত টাকায় ক্রয় করা যাবে? 15% কমিশন দিছে মানে কি 15% ছাড় দিছে, এটা বুঝতে হবে। 15% কমিশন মানে 15% ছাড় দেওয়ার পরে বইটির ছাড় দিছে এবং বইটির প্রকৃত বিক্রয় মূল্য কত? 120 টাকা। তাহলে বইটির প্রকৃত বিক্রয় মূল্য 120 টাকা, কমিশন দিল 15 টাকা, তাহলে 120-এর 15% কত? এই 120 টাকায় কত ছাড় দিছে? 15 টাকা। তাহলে 120-এর 15% কত? 120 ইন্টু 15 ভাগ 100 মানে হচ্ছে 18 টাকা। তাহলে 18 টাকা যদি কমিশন হয়, তাহলে 120 টাকা থেকে যদি 18 টাকা বাদ দিই, তাহলেই তো আমি ক্রয় মূল্যটা পাই 102 টাকা। 102 টাকা, বুঝতে পেরেছি তো? এখন তাহলে বইটির ক্রয় মূল্য কত? 120 মাইনাস 18 মানে 102 টাকা। 35 লিটার দ্রবণে পানি ও সিরাপের অনুপাত 3:4, দ্রবণে 3:4, দ্রবণে কত লিটার সিরাপ আছে? পানি বলছে 3 আর সিরাপ বলছে 4, তার দুইটার টোটাল কত অনুপাত? 7 অনুপাত। এই 7 অনুপাত সমানই কত? এই 35 লিটার। তাহলে 7 অনুপাত সমান যদি 35 হয়, তাহলে এক অনুপাত সমান কত? 5 7 35 মানে 5। তাহলে কত লিটার সিরাপ আছে? সিরাপের অনুপাত কত? 4, তাহলে 4 5 কত? 20, 20 লিটার সিরাপ আছে। এখানে অঙ্কটা করে দেওয়া আছে যে 35 লিটার দ্রবণে পানি ও সিরাপের অনুপাত হচ্ছে 7, 7 মানে যদি 35 হয় তাহলে 1 মানে অনুপাত মানে 5 লিটার, তাহলে সিরাপের অনুপাত 4 5 20 litre. Okay, A square minus 4a plus 3 সমান সমান 0 হলে এর মান কত? ওকে, সমীকরণটা এখানে লিখলাম A square minus 4a plus 3। তো 4a কে যদি আমি লিখি এইভাবে উৎপাদক করতে পারি যে 3a minus a minus 3a minus a মানে হচ্ছে মাইনাস 4a plus 3। এবার যদি এ কমন নেই তাহলে এ মাইনাস 3 থাকে, এখানে যদি মাইনাস 1 কমন নেই তাহলে এ মাইনাস 3 থাকে, তো a minus 1 a minus 3 সমান সমান, তো এর মান 1 একবার এবং 3 একবার, তো 1 একবার এবং 3 একবার, এটা হচ্ছে, এটাও হতে পারে, এটাও হতে পারে। ওকে, নেক্সট প্রশ্ন আছে এক্সের মান কত হলে x plus 3 into 3 plus x plus 3 সমান সমান 0 হবে। ওকে, এক্সের মান কত হলে এটা হবে? তো আমি এই সমীকরণটা এখানে লিখলাম x plus 3 into 3 plus x plus 3 সমান সমান 0। তো এটা যদি এটার সাথে গুণ করে দিই 3 3 9 প্লাস 3x, এই এক্স যদি এই 3-র সাথে গুণ করি 3x plus x plus 3, তাহলে এই 3x আর একটা এক্স মানে 4x, এই 9 আর হচ্ছে এই 3, তাহলে 12, যেহেতু সমান সমানের এই পাশে নিয়ে এসেছি তো মাইনাস হয়ে গেছে, মাইনাস 12। তো এক্স সমান সমান এই 4 দিয়ে ভাগ করে দিলাম, তাহলে 3 4 12 মাইনাস 3, এটার অ্যান্সার কত? -3। ওকে, নেক্সট প্রশ্নে যাচ্ছি। 9.5% হার সরল সুদে 600 টাকায় 2 বছরের সুদ কত? সুদ বের করতে বলছে, আই এর মান বের করতে বলছে। আমরা এইসব অঙ্কের ক্ষেত্রে একটা সূত্র জানি, I equal PNR। তো পি মানে কত? এই যে 600 আসল লিখলাম 600 ইন্টু এন মানে কত? বছর 2, লিখলাম 2, আর মানে কত? হার, সুদের হার 9.5% মানে হচ্ছে 9.5 ভাগ 100। তো জাস্ট এটা কাটাকাটি করলে হয় 114, এটার অ্যান্সার হচ্ছে 114।
ওকে, কোনো ব্যবসায় ক, খ, গ এর মূলধন যথাক্রমে 320, 400 এবং 480 টাকা হলে তাদের মূলধনের অনুপাত কত? এই তিনটাকে যদি হচ্ছে আমি 80 দিয়ে ভাগ করি, তাহলে তিনটাকেই যদি হচ্ছে আমি 80 দিয়ে ভাগ করি, এখানে দেখেন তিনটাকেই যদি হচ্ছে আমি 80 দিয়ে ভাগ করি তাহলে 4 5 6, এটা হচ্ছে আমার অনুপাত আসে 4 5 6। এছাড়া কোনো সংখ্যা দিয়ে ভাগ করলে এখানের কোনো অনুপাতের সাথে মিলে না। সো অ্যান্সার হচ্ছে 4 5 6। ওকে, নাম্বার 13-তে আছে 600 টাকায় 6 বছরের সরল সুদ 180 টাকা হলে সরল সুদের হার কত? সুদের হার বের করতে বলছে, এটাই মানে হচ্ছে আর এর ভ্যালু বের করতে বলছে। আসল দেওয়া আছে 600, পি এর মান দেওয়া আছে, এন এর মান 6 বছর দেওয়া আছে এবং আই এর মান দেওয়া আছে 180। ওকে, তাহলে আমরা জানি I equal PNR, তাহলে এটাকে লিখতে পারি PNR equal I, just উল্টিয়ে লিখলাম। তাহলে এখান থেকে যদি আর এর মান যেহেতু বের করতে বলছে R equal I by PN লিখতে পারি। জাস্ট I এর ভ্যালুটা কত 180 বসাই দিলাম এবং হচ্ছে পি এর মান বসালাম এবং হচ্ছে এন এর মান বসালাম, কাটাকাটি করলাম, অ্যান্সার আসলো কত? আর সমান সমান 20। তাহলে আমাকে সুদের হার বের করতে বলছে, মানে পার্সেন্টেজ পার্সেন্টেজে নিতে হবে। পার্সেন্টেজে নিতে হলে আমাকে 100 দিয়ে ভাগ করতে হবে, মানে হচ্ছে 5%। তিনটি সংখ্যার গড় 33, দুইটি সংখ্যা 24 এবং 42 হলে অপর সংখ্যাটি কত? 24 আর 42 যদি যোগ করি তাহলে কত হয়? 6 আর 6 66। আর তিনটি সংখ্যার গড় হচ্ছে 33, মানে কত? 99। তিনটি সংখ্যার গড় যদি 33 হয়, তিনটি সংখ্যার মান কত? 99। 99 থেকে এই দুইটা পেয়েছি 66, তাহলে বাকি থাকে কত আমার? 33। বাকি থাকে কত? 33। সরি, এখানে 66 হবে, এটা ভুল লিখছে, 33। এটার অ্যান্সার কত? 33। এক ব্যক্তি 20% সরল সুদে 800 টাকা এবং 15% সুদে সরল সুদে 600 টাকা বিনিয়োগ করলে এক বছরে তিনি কত সুদ পাবেন? আবারও বুঝি, এক ব্যক্তি 20% সরল সুদে 800 টাকা এবং 15% সরল সুদে 600 টাকা বিনিয়োগ করলে এক বছরে তিনি কত সুদ পাবেন? ওকে, 100 টাকায় এক বছরে সুদ কত টাকা বলছে? প্রথমটা 20 টাকা। তাহলে 800 টাকা এক বছরে সুদ কত? 160 টাকা, 20 ইন্টু 800 ভাগ 1, 100। ওকে, তাহলে 100 টাকা আবার এক বছরে সুদ বলছে কত টাকা? 15 টাকা। এই যে দুইবার বলছে, এক ব্যক্তি 20% সরল সুদে 800 টাকা এবং 15% সরল সুদে 600 টাকা, সেটাই জাস্ট দুইবার। 100 টাকা এক বছরের সুদ হচ্ছে 20 টাকা, তাহলে 800 টাকায় কত টাকা? 160 টাকা। 100 টাকায় এক বছরের সরল সুদ যদি হয় 15 টাকা, তাহলে 600 টাকায় কত? 90 টাকা। তাহলে মোট সুদ কত হলো? 160 যোগ 90 মানে 250 টাকা। তাহলে এটার অ্যান্সার কী হবে? 250 টাকা।
ওকে, একটি সংখ্যার বর্গমূলের সাথে 9 যোগ করলে যোগফল 14 হবে, সংখ্যাটি কত? এখানে যে সংখ্যাগুলো আছে 2কে যদি বর্গমূল মানে 2 দ্বিগুণে 4, 2, 2-এর সাথে 9 যোগ করলে 14 হয় না, 5 5 25, মানে 5-এর সাথে 9 যোগ করলেই 14 হয়, তাহলে 25 হবে এটার অ্যান্সার। ওকে, নাম্বার 17-তে বলছে 40, 60 এবং 88 এর গসাগু কত? একমাত্র 4 দিয়ে ভাগ করলেই প্রত্যেকটার ভাগফল 0 আসে, এর মানে এটার অ্যান্সার হচ্ছে কত? 4। কোনো আসল 3 বছরে সুদে আসলে 460 টাকা এবং 5 বছরে সুদে আসলে 500 টাকা হলে আসল কত? 3 বছরে সুদে আসলে 460 টাকা, 5 বছরে সুদে আসলে 500 টাকা। তাহলে 3 বছরে ছিল কত? 460, 5 বছরে সেটা কত হয়েছে? 500। তাহলে এই 3 বছর থেকে 5 বছর মানে কত দূরত্ব? 2 বছরের দূরত্ব। এই 2 বছরে কত বাড়ছে? 460 থেকে 500 হয়েছে, মানে 40 টাকা বাড়ছে। তাহলে 2 বছরের সুদ হলো কত? 40 টাকা। তাহলে এক বছরের কত? 20 টাকা। বের করতে বলছে কয় বছরের? বের করতে বলছে মানে আসল কত। তাহলে এক বছরে যদি হয় 20 টাকা, তাহলে 3 বছরে কত? 3 বছরে হচ্ছে 3 কুড়ি 60 টাকা। 3 বছরে কত? 60 টাকা। তাহলে 3 বছরে সুদে আসলে কত ছিল? 460। তা 460 থেকে শুধু সুদ যদি বাদ দিয়ে দেই তাহলে তো আমার আসল পেয়ে যায়। তাহলে 460 থেকে যদি 60 বাদ দিই তাহলে 400 টাকা ছিল আমার আসল, একেবারে কোর আসল যেটা। ওকে, আচ্ছা এখানে করেও দেওয়া আছে যে 3 বছরের সুদ আসল 460 টাকা আর 5 বছরে হচ্ছে 500 টাকা। তাহলে 2 বছরে কত সুদ হয়েছে? 40 টাকা। তাহলে এক বছরে কত? 20 টাকা। তাহলে 3 বছরের সুদ হয় কত? 60 টাকা। তাহলে শুধু আসল কত? 460 মাইনাস 60, যেহেতু কোর আসল 3 বছরে বলছিল, কোর সুদ আসল বলছিল 3 বছরে 460 টাকা, তাহলে সেই 60 টাকা থেকে 3 বছরে শুধু সুদ পাই কত? 60 টাকা মাইনাস করে দিলেই আসলটা পেয়ে যায় 400 টাকা। ওকে, 19 নম্বরে বলছে দুইটি সংখ্যার যোগফল 130 হলে বিয়োগফল 10 হলে বৃহত্তম সংখ্যাটি কত? 60 আর 70 যোগ করলে কত হয়? 130 হয়, হয়। এবং এই দুইটার বিয়োগফল কত? 10 হয়, হয়। তাহলে বড় সংখ্যা কত? 70। আর বাকি কোনোটা হচ্ছে যেমন 70 আর 80 যোগ করলে 130 হয় না, বা এই 60 আর 80 যোগ করলে 130 হয় না, মানে কোনোটার সাথে মেলে না, শুধু এই দুইটা মিলে। ওকে, নাম্বার 20, 6% সরল সুদে 800 টাকার কত বছরে সুদ 480 টাকা হবে? আমরা জানি I equal PNR, এটা হচ্ছে আমাদের সূত্র PNR। ওকে, আমাদের বের করতে বলছে কি কত বছরে, এন এর মান বের করতে বলছে। তো এন এর মান যদি বের করতে পারে তাহলে আমরা লিখতে পারি N equal I by PR, এই সমীকরণটা থেকে আমরা এভাবে লিখতে পারি। আই এর মান বলছে কত? 480, যে সুদ বলছে 480, আর পি মানে কত? 800, পি মানে কত? 800 ইন্টু 6%। এই 6%কেই আবার লিখতে পারি 6% মানে 6 ভাগ 100। তো যেহেতু এখানে নিচে 100 তো আর হয় না, এটা উপরে গুণ হয়ে যায় 100, তাহলে আর পার্সেন্টটা দিলাম না, এই পার্সেন্ট মানে হচ্ছে এই 100, তাহলে পার্সেন্ট বাদ। ওকে, এবার যদি আমি কাটাকাটি করি, এই 100 0 দুইটা কাটলাম, 800 0 দুইটা কাটলাম, এই 6 8-এ 48, আর এই 0 0 বসালাম 80, তাহলে 8 10-এ কত? 80, 10। তাহলে এটার অ্যান্সার কত? 10 বছর। এনের মান কত? 10 বছর। Thank you guys, thank you watching for this video. যদি কোনো কোশ্চেন অ্যান্সার ভুল থাকে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন, সঠিকটা আমাকে জানাবেন, আমিও শিখলাম। আর উচ্চারণগত সমস্যা বা হচ্ছে কথা বলতে গিয়ে একটু এলোমেলো হয়ে গেছে, সেগুলো ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।